সোশ্যাল মিডিয়ায় বা বন্ধুদের আড্ডায় আপনারা কি সম্প্রতি এই প্রশ্নটি শুনেছেন? পর্দার আড়ালে কি তবে ভারত ভুটান একীভূতকরণের খেলা চলছে? চীনের ক্রমবর্ধমান চাপ আর ভারতের কৌশলগত নিরাপত্তা, গভীর বন্ধুত্ব আর হাজার হাজার কোটি টাকার অর্থনৈতিক নির্ভরতা, এই সব কিছু মিলিয়ে কি তৈরি হচ্ছে এই জল্পনা? কিন্তু আসল সত্যিটা কি? ভুটান কি সত্যিই ভারতের অংশ হবে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গল্প? জানতে দেখুন আমাদের সম্পূর্ণ ভিডিও।
আজ আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, ভুটানকে নিয়ে।
ঠিক, মানে সম্প্রতি একটা গুঞ্জন বেশ শোনা যাচ্ছে যে ভুটান কি ভারতের সঙ্গে মিশে যেতে পারে, অনেকটা সিকিমের মতো।
হুম, গুঞ্জনটা হাওয়ায় ভাসছে বটে।
আমাদের হাতে কিছু গুরুত্বপূর্ণ উৎস রয়েছে।
সেগুলো দেখছিলাম, সেখানে এই ঐতিহাসিক প্রেক্ষাপট, বর্তমান পরিস্থিতি, এই সব নিয়েই কথা বলা হয়েছে।
আচ্ছা।
তো আজকের এই আলোচনায় আমরা ওই তথ্যগুলো একটু খুঁটিয়ে দেখব, বোঝার চেষ্টা করব কেন এই জল্পনাগুলো আসছে, এর পেছনে কারণটা কি।
আর ভারত ভুটান সম্পর্কের ভবিষ্যৎটাই বা কোন দিকে যাচ্ছে সেটাও একটা বড় প্রশ্ন।
একদম। চলুন শুরু করা যাক তাহলে।
আচ্ছা, যদি ইতিহাসের দিক থেকে দেখি, ভুটান তো বরাবরই একটা স্বাধীন রাজ্য ছিল, তাই না?
হ্যাঁ, যদিও তিব্বত বা পরে ব্রিটিশ ভারতের প্রভাব তো ছিলই।
ছিল, কিন্তু উনিশশো সাতচল্লিশে ভারত স্বাধীন হওয়ার পর ভুটান কিন্তু ভারতে যোগ দেয়নি।
ওখানেই তো ব্যাপারটা। উনিশশো উনপঞ্চাশের যে চুক্তি, সেখানে নেহরু নাকি দুটো অপশন দিয়েছিলেন।
হ্যাঁ, ঠিক। একটা ছিল মানে সিকিমের মতো ভারতের একটা রাজ্য হয়ে যাওয়া।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা ছিল যে ভুটান অভ্যন্তরীণভাবে স্বাধীন থাকবে, কিন্তু তাদের প্রতিরক্ষা আর ফরেন পলিসি এই দুটো ভারত দেখবে বা সাহায্য করবে।
আর ভুটান দ্বিতীয়টাই বেছে নিল।
হ্যাঁ, তারা ওই পথেই হেঁটেছিল।
অথচ দেখুন, সিকিম কিন্তু ঠিক উল্টো পথে গেল। উনিশশো পঁচাত্তরে গণভোট করে ভারতের বাইশতম রাজ্য হয়ে গেল।
একদম।
তাহলে ভুটান কেন নয়? মানে ভারতের দিক থেকেও কি কোনো কৌশলগত কারণ ছিল?
অবশ্যই ছিল। একটা বড় কারণ মনে করা হয় যে ভারত ভুটানকে একটা বাফার স্টেট হিসেবে রাখতে চেয়েছিল।
চীন আর ভারতের মাঝে।
ঠিক, সরাসরি চীনের সাথে ওই সীমান্তে একটা সংঘাত এড়ানোর জন্য হয়তো। আর এখান থেকেই তো চীনের প্রসঙ্গটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
ওই যে ফাইভ ফিঙ্গার্স পলিসির কথা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, যেখানে তিব্বতকে হাতের তালু ধরা হয় আর লাদাখ, নেপাল, ভুটান, সিকিম, অরুণাচল এই পাঁচটাকে আঙুল হিসেবে দেখা হয়।
এটা তো ভুটানের নিরাপত্তার জন্য একটা বিরাট চিন্তার বিষয়।
নিঃসন্দেহে। আর সেই সূত্রেই তো দু হাজার সতেরো সালের ডোকলামের ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, যখন চীন ভুটানের এলাকায় রাস্তা বানাতে গিয়েছিল।
আর ভারত সেখানে সেনা পাঠিয়েছিল ভুটানের ভূমি রক্ষার জন্য।
ভারতের নিজের নিরাপত্তার জন্যেও তো ভুটানের স্থিতিশীলতাটা খুব জরুরি, বিশেষ করে ওই শিলিগুড়ি করিডর, যেটাকে চিকেনস নেক বলা হয়।
একদম, ওটা ভারতের জন্য ভীষণ স্ট্র্যাটেজিক একটা পয়েন্ট।
তাহলে কি এটাই বলা যায় যে চীনের এই যে ক্রমবর্ধমান চাপ, সেটাই ভুটানকে ভারতের আরও কাছে ঠেলে দিচ্ছে?
হুম, এটা একটা বড় কারণ তো বটেই, তবে এর সাথে ভুটানের অর্থনৈতিক দিকটাও কিন্তু জুড়ে আছে।
মানে ওদের অর্থনীতি তো মূলত পর্যটন আর জলবিদ্যুৎ, তাই না?
হ্যাঁ, আর এই দুটো ক্ষেত্রেই ভারত হল প্রধান পার্টনার। ভারত ভুটানের জলবিদ্যুৎ কেনে, বড় বড় প্রকল্পে অর্থ সাহায্য করে।
শুধু তাই নয়, ভারত তো ভুটানকে বিরাট অঙ্কের আর্থিক সাহায্যও দেয়, তাই না? বাজেটেও তো বরাদ্দ থাকে।
হ্যাঁ, কয়েক হাজার কোটি টাকা পর্যন্ত সাহায্য দেয়। ফলে অর্থনৈতিক নির্ভরতাটা কিন্তু বিশাল।
আচ্ছা, অর্থনৈতিক নির্ভরতার পাশাপাশি এখনকার যে রাজনৈতিক সম্পর্ক, সেটাও তো বেশ উষ্ণ মনে হচ্ছে।
অবশ্যই। ভুটানের বর্তমান প্রধানমন্ত্রী শেরিং তোবগে, উনি তো ভারতেই পড়াশোনা করেছেন, কালিম্পংয়ে।
হ্যাঁ, শুনেছি। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার সম্পর্ক বেশ ঘনিষ্ঠ।
এতটাই যে তোবগে মোদীকে বড় ভাই বলেও সম্বোধন করেছেন।
ও আচ্ছা।
আর সম্প্রতি ভুটানের রাজা, প্রধানমন্ত্রী এদের ঘন ঘন ভারত সফর। আবার ভারতের সেনাপ্রধানও ভুটান গেলেন।
এই সফরগুলো কি নিছক সৌজন্য, নাকি এর পেছনে অন্য কোনো তাৎপর্য আছে?
সেটাই তো প্রশ্ন। আর এর সাথে কিন্তু ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের ভূমিকার কথাও অনেকে বলছেন।
মানে সিকিম অন্তর্ভুক্তির সময়ের সঙ্গে তুলনা করা হচ্ছে?
কিছুটা সেরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে আলোচনাগুলোয়। তাহলে দেখুন, একদিকে চীনের চাপ, অন্যদিকে অর্থনৈতিক নির্ভরতা, আবার সিকিমের উদাহরণটাও হয়তো তাদের মাথায় আছে।
মানে সিকিমের মতো অর্থনৈতিক সমৃদ্ধির আকাঙ্ক্ষা।
হ্যাঁ, সেটাও একটা ফ্যাক্টর হতে পারে। সব মিলিয়ে ভুটানের সাধারণ মানুষ বা নেতৃত্ব কি ভারতের সঙ্গে আরও গভীর সম্পর্কের দিকে ঝুঁকছে, এই প্রশ্নটাই উঠছে।
কিন্তু এই সব আলোচনা, বিশ্লেষণ, জল্পনা সত্ত্বেও ভুটান যে ভারতে যোগ দিচ্ছে, এমন কোনো আনুষ্ঠানিক ঘোষণা তো নেই।
না, একেবারেই নেই। কোনো আনুষ্ঠানিক প্রস্তাব বা কথাবার্তা হয়নি।
ভারতও তো ঐতিহ্যগতভাবে ভুটানের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করে না, যদিও।
যদিও বর্তমান পরিস্থিতিতে বিশেষ করে চীনকে ব্যালেন্স করার জন্য ভারত তার কৌশল বদলাচ্ছে কিনা, সেটাই দেখার।
ঠিক, বিষয়টা তাহলে অতটা সোজাসাপটা নয়।
একদমই না।
ভুটান একদিকে যেমন ভারতের উপর ভীষণভাবে নির্ভরশীল, তেমনি তারা নিজেদের সার্বভৌমত্ব, নিজেদের স্বতন্ত্র পরিচয় সেটাও তো বজায় রাখতে চায়।
দু হাজার সাত সালে তো চুক্তি সংশোধন করে ওদের ফরেন পলিসিতে কিছু স্বাধীনতা দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আগের চেয়ে বেশি স্বাধীনতা দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে ভারতের প্রভাব বা পরামর্শ এখনও খুব গুরুত্বপূর্ণ। মানে ভুটান চাইলেই হয়তো যে কোনো দেশের সঙ্গে হুট করে গভীর কূটনৈতিক সম্পর্ক পাতাতে পারে না, ভারতের একটা গ্রিন সিগন্যাল লাগে।
তাহলে সব মিলে যা দাঁড়াচ্ছে, ঐতিহাসিক সম্পর্ক, চীনের চাপ, অর্থনৈতিক বাধ্যবাধকতা, আবার বর্তমান রাজনৈতিক বোঝাপড়া, এই সব কিছু মিলেই কি অন্তর্ভুক্তি জল্পনাটা তৈরি হচ্ছে?
হ্যাঁ, এসব ফ্যাক্টরগুলো একসাথেই কাজ করছে মনে হচ্ছে। পরিস্থিতিটা ভারত ভুটান সম্পর্ককে একটা নতুন মোড়ে এনে দাঁড় করিয়েছে,
যেখান থেকে এই একীভূতকরণের বা আরও গভীর ইন্টিগ্রেশনের ভাবনাগুলো আসছে।
ঠিক। এখন আনুষ্ঠানিক অন্তর্ভুক্তি হবে কি হবে না সেটা তো সময় বলবে, কিন্তু এই যে ঘনিষ্ঠতা বাড়ছে, এই যে নির্ভরতা বাড়ছে,
এটা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্রে, বিশেষ করে ভারত চীন সম্পর্কের ক্ষেত্রে একটা বড় প্রভাব ফেলবে, তাই না?
নিঃসন্দেহে একটা বড় পরিবর্তন তো আসছেই বা আসার ইঙ্গিত দিচ্ছে। এখন হয়তো এটাই ভাবার বিষয় যে এই নতুন পরিস্থিতিতে অন্তর্ভুক্তি বা একত্রীকরণ, এই শব্দগুলোর আসল মানেটা কি দাঁড়াচ্ছে।
হুম, এটাই হয়তো ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় প্রশ্ন।
এ ধরনের বিশ্লেষণমূলক ভিডিও তৈরি করতে আমাদের অনেক গবেষণা করতে হয়। আপনাদের সমর্থন আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।